তো ক্লাস ক্লাস আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি চাকরি আইন 2018 সাল, সরি, 2018 সালের সংশোধনী অধ্যাদেশ 2025। সরকারি চাকরির যে কয়েকটা ধারা পড়েছিলাম একটু রিভাইজ দিয়ে আমরা আসবো মূল আলোচনায়। মূল আলোচনা খুব বেশি কঠিন অংশে নাই। আচ্ছা, সরকারি চাকরি আইন 2018 সালের 7 নম্বর ধারায় আছে নিয়োগ, 8 ধারায় পদোন্নতি, 9 ধারায় 9 ধারায় শিক্ষানবিশ, 10 ধারায় পেশনে বদলি, 11 ধারায় স্থায়ী বদলি বা পদায়ন, 12 ধারায় বিদেশে চাকরি, 15 নম্বর ধারায় হচ্ছে আপনার বেতন ভাতা, 16 নম্বর ধারায় ছুটি, 17 নম্বর ধারায় প্রশিক্ষণ, 21 নম্বর ধারায় আছে আপনার সার্ভিস বুক, 22 নম্বর ধারায় কল্যাণমূলক ব্যবস্থা, 23 নম্বর ধারায় তহবিল গঠন, 24 নম্বর ধারা হচ্ছে আইনি সুবিধা, 25 নম্বর ধারা আপনার দায়িত্ব কর্তব্য বা সহায়তা বা সেবা প্রদান, 26 নম্বর ধারা দায়িত্ব প্রদান না করলে প্রতিকার চাইবে জনগণ, 27 নম্বর ধারা আপনার পুরস্কার, 28 নম্বর ধারা ভালো কাজের মানদণ্ড, 29 নম্বর ধারা আপনার বেতন কর্তন করতে পারে, 30 নম্বর ধারায় আপনার আচরণবিধি, 31 নম্বর ধারা বিভাগীয় ব্যবস্থা, 32 নম্বর ধারায় দণ্ড, 33 নম্বর ধারা অর্থ দণ্ড দিলে সেটা আদায়ের পদ্ধতি, 34 নম্বর ধারায় আপিল, 36 নম্বর ধারায় মহামান্য রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে আপিল, সরি 35 নম্বর ধারা আপিল করা যাবে না, 36 নম্বর ধারা রিভিউ করা যাবে, 37 নম্বর ধারা রিভিশন, 37-এর ক নম্বর ধারা হচ্ছে সংশোধনী, 25 অনুযায়ী দণ্ড দেওয়ার বিধান, 37-এর কর একে অপরাধ সমূহ, 2-এ দণ্ডসমূহ, 3-এ আপনার 3-এ হলো জ্যেষ্ঠতার ভিত্তিতে, 3-এ শোকেস ব্যাখ্যা, কারণ দর্শানোর নোটিশ হচ্ছে 3-এ, 4-এ হচ্ছে তদন্ত টিম গঠন, 5-এ হচ্ছে জ্যেষ্ঠতার ভিত্তিতে তদন্ত টিম গঠন, 6 তদন্তের সময়সীমা, 14 কার্য দিবস প্লাস 6-7 কার্য দিবস। দ্বিতীয় আয়ুকে সময় দেওয়া হবে 7 নম্বর উপধারায়, 8 নম্বর উপধারায় আয়ুদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, 9 নম্বর উপধারায় আদেশ বা রায়, 10-এ গিয়ে আপিল, রাষ্ট্রপতির রায়ের বিরুদ্ধে আপিল করা যাবে না 11-তে, 12-তে চূড়ান্ত আপিল হিসেবে গণ্য হবে। এই হলো 37-এর ক। 38 নম্বর ধারা, এই চাকরি চলে গেলে আর কোনো সরকারি চাকরি আপনি পাবেন না। 39 নম্বর ধারা সাসপেনশন, 40 নম্বর ধারা বিদেশি নাগরিকত্ব নেওয়া যাবে না। 41 নম্বর ধারা ফৌজদারি মামলা হলে কি ব্যবস্থা হবে? ফৌজদারি মামলা হলে গ্রেপ্তার যদি করা প্রয়োজন হয় তাহলে ইউনিট প্রধানের অনুমতি লাগবে। 41-এর 1। 41-এর 2 বলছে যে ফৌজদারি মামলা হওয়ার পর পরেই আপনার ডিপার্টমেন্ট আপনাকে সাসপেনশন বা বিভাগীয় ব্যবস্থা নিতে পারবে।
41-এর 2। 41-এর 3-এ বলছে ফৌজদারি মামলা বিচার যদি করেন, বিচার করার বিষয়টা এসপি কে জানাতে হবে, 41-এর 3। এবার আসেন 42, ফৌজদারি মামলা দণ্ড হওয়ার পরে কি হবে? ফৌজদারি মামলায় দণ্ড হওয়ার পরে কি হবে? ফৌজদারি মামলায় দণ্ড হওয়ার পরে যদি এই দণ্ড 42-এর 1-এ বলছে, একটু ভালো করে শুনেন, এটা খুব ইম্পর্টেন্ট ধারা কিন্তু। 42-এর 1-এ বলছে যে যখন কোনো পুলিশ সদস্যের ফৌজদারি মামলা দণ্ড হয়, দণ্ড হওয়ার পরে সেই দণ্ডের পরিমাণ যদি 1 বছর থেকে বেশি হয়, 1 বছরের বেশি থেকে যাবজ্জীবন পর্যন্ত, 1 বছরের উপর থেকে যাবজ্জীবন পর্যন্ত হয়, তাহলে ডিপার্টমেন্ট আপনাকে ডাইরেক্ট ডিসচার্জ করে দিবে। মানে ওখানে 1 বছরের বেশি দণ্ড হওয়া মানেই এখানে আপনার চাকরি নাই, এখানে এসে লাভ নাই, এখানে চাকরি নাই। আচ্ছা, আর যদি আপনার দণ্ড, এটা হচ্ছে 42-এর 1-এ বলছে, 42-এর 2-এ বলছে আপনার দণ্ড যদি 1 বছর বা তার কম হয়, তাহলে 1 বছর হলো, 6 মাস হলো, 3 মাস হলো, 1 মাস হলো, 15 দিন হলো, 7 দিন হলো, 6 মাস হলো, সেক্ষেত্রে আপনার চাকরি আপনার থাকবে। আপনার ইউনিট প্রধান আপনাকে চাকরি না খেয়ে কোনো অন্য দণ্ড দিতে পারবে, অন্য কোনো দণ্ড আপনাকে দিতে পারবে। এটা হচ্ছে 42-এর 2, লঘুদণ্ড দিবে আর কি। 42-এর 3-এ বলছে যে যদি এই 1 আর 2-তে যাই শুনলেন না কেন, বিশেষ করে একে তো বলছে আপনার চাকরি নাই একবারে, এখানে মহামান্য রাষ্ট্রপতির একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে উনি 5 বছর জেল খাটুক আর 10 বছর জেল খাটুক, খাটার পরে এসে মহামান্য রাষ্ট্রপতি কনসিডার করে, তাহলে আপনি এসে চাকরি ফেরত পাবেন। এটা হচ্ছে 42-এর 3-এ। তাহলে 42-এর 1টা আবার শোনেন, আপনার দণ্ড 1 বছরের বেশি থেকে যাবজ্জীবন পর্যন্ত হলেই আপনার চাকরি একবারে নাই, ডিসমিস। আচ্ছা, আর 1 বছর থেকে বা তার কম হলে চাকরি থাকবে, তবে ডিপার্টমেন্ট একটা দণ্ড আপনাকে দিবে। আর একে যে চাকরি থাকবে না, এইটা আবার রাষ্ট্রপতি এটা বহাল করতে পারবে, তার ক্ষমতা বলে। 42-এর 3। 42-এর 4-এ বলছে, 42-এর 2-এ যে লঘুদণ্ড দিবে 1 বছর কম কারাদণ্ড হওয়ার কারণে, এই লঘুদণ্ড দেওয়ার পূর্বে সরকারের কোনো প্রকারের, সরি, সিনিয়র অফিসারের কোনো কৈফিয়ত তলব করার প্রয়োজন হবে না, শোকজ করার প্রয়োজন হবে না, ডিরেক্ট আপনাকে শাস্তি দিয়ে দিবে। ধারা 42-এর 4। 42-এর 5 হলো, ধরেন আপনার ওইখানে মামলা হয়েছিল, ফৌজদারি মামলা, বিচারও হয়েছে, বিচার শেষে আপনি বেকসুর খালাস পেয়ে গেছেন, মানে নির্দোষ প্রমাণ হয়েছেন, তাহলে এসে আপনি আপনার চাকরি ফেরত পাবেন, সসম্মানে চাকরি ফেরত পাবেন। 42-এর 5।
ভাই মৃত্যুদণ্ড হলে কি হবে ভাই? একজন বন্ধু লিখছে মনে হয়, আমার কথা অনেক কিছু লিখছে তো, তার মধ্যে মৃত্যুদণ্ড মনে হয় আছে। মৃত্যুদণ্ড হলে কি, মৃত্যুদণ্ড হলে চাকরি দরকার আছে আর, নাকি ওই কবর থেকে এসে আবার বেতন তুলবে? না, মৃত্যুদণ্ড হলে তার কোনো ঝামেলা নাই, মৃত্যুদণ্ড হলে শেষ। যাক, আল্লাহ পাক এই সমস্ত দণ্ড আমাদের না হোক, আমরা একটু ভালোভাবে চলি। তো যাই হোক, চাকরি তো থাকবেই না, তার তো ইহকালে থাকার আর সুযোগ নাই, চাকরি কেন থাকবে? তাহলে চাকরি থেকে ডিসচার্জ হবে 42-এর 1 বলছে, দণ্ড যদি এক বছরের বেশি, এক বছরের বেশি থেকে যাবজ্জীবন, তাহলে চাকরি থাকবে না একবারে, জেল খাটে এসে বাড়িতেই থাকা লাগবে, এই ডিপার্টমেন্ট চোখে দেওয়া লাগবে আপনার। আর এক বছর বা তার কম হলে তার চাকরি থাকবে, কিন্তু একটা দণ্ড দিবে। কিন্তু দণ্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে কাছে ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন হবে না। যেমন এটা লিখছে কততে, 42-এর 4-এ। আর মহামান্য রাষ্ট্রপতির একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে একের ব্যক্তিদের যার চাকরি থেকে আউট করার কথা তাকে নিয়ে আসতেও পারবে। আর চাকরি সরাসরি সসম্মানে ফেরত পাবেন, সেটা হলো যদি আপনি ওখানে বেকসুর খালাস পান, কোর্ট যদি আপনাকে অপরাধ করেন নাই মর্মে মামলা থেকে অব্যাহতি দেয়, তাহলে আপনি এখানে এসে চাকরি ফেরত পেয়ে যাবেন। এই হলো 42(5। 42-এর 6ও কিন্তু আছে, ওটা একটু শুনে রাখেন। ধরেন আপনি বেকসুর খালাস পেয়ে গেছেন মানে মামলা থেকে, কিন্তু এ পাশে এসে দেখলেন যে আপনার চাকরি 39 বছর পূর্ণ হয়ে গেছে, এসে দেখলেন চাকরি 3 মাস 6 মাস 1 বছর এরকম আছে। এই 42-এর 6 লিখছে না, এইরকম একটা ক্ষেত্রে ডিপার্টমেন্ট আপনাকে আর নিয়োগ দিবে না, না দিয়ে সকল ফ্যাসিলিটি আপনাকে দিয়ে পেনশন দিয়ে দিবে, মানে আপনাকে সকল ফ্যাসিলিটি দিয়ে পেনশন দিবে। এটা হচ্ছে 42। তাহলে ধারাটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে প্রশ্ন যদি আসে যে পুলিশ সদস্যের বিরুদ্ধে ফৌজদারি মামলা হলে কি পদ্ধতি অনুসরণ করিতে হইবে, তাহলে কোন ধারা দিবেন একটু বলেন তো, লেখেন তো একটু দেখি। পুলিশ সদস্যের বিরুদ্ধে ফৌজদারি মামলা হলে কি ব্যবস্থা গ্রহণ করিতে হইবে বা আইনে কি ব্যবস্থা গ্রহণ করা যায়, তাহলে কোন ধারা দিবেন? ওই যে প্রথম যে ব্যক্তিরা লিখছে ওই ব্যক্তি ফার্স্ট ডিভিশন ফেল করছে, এ প্রথমে লিখছে 42 ধারা, একবার প্রথম যে লিখছে, এখনো দেখবেন 42 লিখছে, তারপরে এখন আর 42 লিখবে না কেউ, এটা আমি মোটামুটি বুঝতে পারছি, সব 41 লিখবে। কারণ হলো যে এখানে ধারা আছে দুইটা, একটা 42 একটা 41। 42 হলো মামলা হওয়ার পরে দণ্ড হওয়ার আগে, সরি 41 হলো মামলা হওয়ার পরে দণ্ড হওয়ার আগে, দণ্ড হওয়ার পরে হলো 42, দণ্ড হওয়ার পরে 42, আর দণ্ড হওয়ার আগে হচ্ছে 41। তাহলে এটা ভালো করে মাথায় নিয়ে, যদি ফৌজদারি মামলায় দণ্ড হয়ে যায় তাহলে ব্যবস্থা হবে 42-এর। আর ফৌজদারি মামলা হওয়ার পরে বিচার চলতেছে অথবা মামলার তদন্ত চলতেছে কিন্তু বিচার দণ্ড হয় নাই, তখন 41-এর কাজ। আচ্ছা, এবার আসেন 43, নিয়মিত অবসর মানে পেনশন। আমাদের জন্য 59 বছর আর মুক্তিযোদ্ধাদের জন্য হচ্ছে 60 বছর পেনশন মানে সময়কাল। তার পেনশন, নিয়মিত পেনশন কোন ধারা? 43। সাধারণ কোটায় যেটা আছে সেটা হলো 59 বছর এবং মুক্তিযোদ্ধাদের জন্য 60 বছর। ঐচ্ছিক অবসর, 25 বছর চাকরি হলে আপনি ঐচ্ছিক অবসরে যেতে পারবেন, ধারা 44, ঐচ্ছিক অবসর। এরপর আসেন, এটাকে ঐচ্ছিক অবসর। আর আবার একটা কিন্তু ইস্তফা আছে, ইস্তফা কিন্তু ঐচ্ছিক অবসর না, এটা একটু পরে আছে। এরপর বাধ্যতামূলক পেনশন, বাধ্যতামূলক পেনশন 25 বছর চাকরি হওয়ার পরে সরকার চাইলে বাধ্যতামূলক পেনশন দিতে পারে, ধারা কত? 45, ধারা হচ্ছে 45। আর অক্ষমজনিত পেনশন, অক্ষমজনিত পেনশন ধারা 46। এই অক্ষমজনিত পেনশনকে দুই ভাগে ভাগ করা আছে। এক ভাগ হলো যে আপনি যদি অসুস্থতার কারণে আনফিট হয়ে যান তাহলে মেডিকেল বোর্ড বসতে হবে, তাহলে মেডিকেল বোর্ড বসবে, মেডিকেল রিপোর্ট অনুযায়ী আপনি অক্ষম ডিক্লেয়ার হবে। আর যদি আপনি ডিউটি করাকালীন সময় কোনো অ্যাক্সিডেন্টে দায়িত্ব পালনকালে অক্ষম হন তাহলে মেডিকেল বোর্ডের প্রয়োজন হবে না, ধারা 46। আচ্ছা, তাহলে প্রথমে আমরা শিখলাম নিয়মিত অবসর 43, মানে আপনার চাকরি শেষ হয়ে গেছে, আপনি পিআরএল এ যাবেন, 43। আর ঐচ্ছিক অবসর মানে আপনি চাকরি 25 বছর পূর্ণ হয়ে গেছে, আপনি চাকরি করবেন না, স্বেচ্ছাকৃত অবসর, এটা আপনি চলে যাবেন, সে এই যাওয়ার বিধান আছে, সেটা 44। বাধ্যতামূলক অবসর, আপনার চাকরি 25 বছর হচ্ছে সরকারি ন্যায় বিচারের সরকারের স্বার্থে, ডিপার্টমেন্টের স্বার্থে আপনাকে বাড়িতে পাঠানো হবে, এটা পানিশমেন্ট অবসর, ধারা কত? 44, সরি 45। আর অক্ষমজনিত অবসর 46। পিআরএল ছুটি 1 বছর পাবেন, পিআরএল ছুটি 1 বছর পাবেন, ধারা কত? 47। চাকরি থেকে ইস্তফা, মানে এই চাকরি আর করা যাবে না, ইস্তফা, এইটা কত? এইটা হলো 53। এই 53 ধারার মধ্য দিয়ে আমাদের এই সরকারি চাকরি আইনের আলোচনা শেষ।
আমরা এখানে এক মিনিটও লেট করব না, আমাদের নতুন আইন আছে, সেখানে আমরা যাব। এই পর্যন্ত এখানেই থাকলো। আপনাদের একটু স্মরণ করে রাখি।